এই বিপ্লবী সরকারের অনেকে এই ভাষ্য দিচ্ছে যে তাদের শহীদ মিনারে শপথ নেওয়া উচিত ছিল, বঙ্গভবনে না গিয়ে। বঙ্গভবনে যে যে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নিয়েছে সেইটাই সংবিধানে নাই, যেভাবে পার্লামেন্ট ডিজলভ করেছে সেটাও সংবিধানে নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সংবিধান মেনে তো বিপ্লব ঘটিত হয়নি। তাইলে দুইটা জিনিস তো কন্ট্রাডিক্টরি। আপনি যখন সংবিধানের সেটআপে কথা বলবেন তখন আপনার এক ধরনের ভাষ্য আসবে, আপনি যখন বিপ্লবী সেটআপে থাকবেন তখন এক ধরনের ভাষ্য আসবে। এই বিপ্লবকে জনগণ সমর্থন দিয়েছে, এক হাজারের বেশি মানুষ শহীদ হয়েছে, আপনার দশ হাজারের বেশি মানুষ ইনজুর্ড হয়েছে, পাঁচ হাজার পাঁচশত মানুষ চক্ষু হারিয়েছে। তো তাদের এই যে স্যাক্রিফাইস, সেইটাকে আপনি মূল্যায়ন করবেন না আপনি দ্রুত একটা নির্বাচন দিয়ে একটা হেফাজত অবস্থায় দেশকে আবার সে আগের গভীর গহ্বরে নিয়ে আসবেন? আমি নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারি দ্রুত একটা নির্বাচনের মানে হলো একদম আওয়ামী লীগ যে প্যাটার্নে একটি সরকার হয়েছে সেই প্যাটার্নে একটা সরকার হবে। এইটা এই রাজনৈতিক দলে, আমি তো রাজনৈতিক প্রক্রিয়া দুই হাজার দশ সাল থেকে, এরা একজন নিম্ন লেভেলের একজনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা কিভাবে সংস্কার করবে? সো এই যে সিচুয়েশনটা আসছে বিপ্লবী সরকার, এটা জনগণের জন্য একটা অপরচুনিটি চুয়ান্ন বছরে, এবং বিরোধী দলগুলোর জন্য একটা অপরচুনিটি। আজকে আমি মনে করি বিএনপি যদি একটু বেশি সময় নেয় তারা কিন্তু পরিশীলিত হওয়ার সময় পাবে। আপনি ইন্টারনাল চাপ উপেক্ষা করে রিকোয়ার্ড যেটা, যে বক্তব্য আগে বলা হয়েছে যথেষ্ট সময় দেওয়া হবে, ওইখানেই বিএনপি থাকতে হবে, নাহলে ভুল হবে এটা আমি মনে করি। আপনি দ্রুত করবেন, আপনি এই আওয়ামী লীগের মতো একটা সরকার প্রতিষ্ঠিত হবে, দেয়ার বাই দেখা যাবে যে আপনি এমনভাবে ভুলের ভিতরে চলে গেছেন, আপনি নিজস্ব নেতাকর্মী নিয়ন্ত্রণ করতে পারছেন না, সংস্কার তো অনেক দূরের কথা, আপনার ভুলের কারণে আওয়ামী লীগ আবার মোটিভেট ফরম্যাট ভিতরে ঢুকে যাবে। সো এই বিপ্লব কিন্তু গভীর মানে গহ্বরে চলে যাবে। বাংলাদেশের দুর্ভাগ্য উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত প্রতিবার সরকারের পতন হইতে হয়েছে, কোনো একটি সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারে নাই। তাহলে কি বাংলাদেশে এইটাই চলবে? মানুষ কিন্তু শুরুতে সংগঠিত থাকে না, কিন্তু যদি সংগঠিত হয় তাহলে আধ ঘন্টার একটা বক্তব্য দেওয়ার সুযোগ পায় না, খেয়াল করেন, যেটা বাংলাদেশে এটা হয়েছে। সেই জন্য আমি মনে করি যে এই অপরচুনিটিটা বিরোধী দল যারা ক্ষমতায় যেতে চায়, আমি জাতীয়তাবাদের সৈনিক হয়ে বলছি, you must allow enough time and modify yourself. আপনাকে এমনভাবে মডিফাই হতে হবে বিএনপিকে যে বিএনপিতে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, চরিত্রহীন লোক থাকবে না। বিএনপিকে দেখাতে হবে ছাত্র জনতা সৈনিকের যে কারণে বিপ্লব ঘটছে তারা সেই উদ্দেশ্য নিজেদের ধারণ করছে, অর্থাৎ জি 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 কিন্তু আপনি এখন মুখে যা বলেন তৃণমূলের একটা, এই আমার জেলায় যেটা হয়েছে, আমি যেহেতু পিরোজপুর জেলার বাসিন্দা, এই এই চার পাঁচটা গুন্ডা দিয়ে সমস্ত লুটপাট করাইছে।
মানে অভ্যন্তরীণ রাজনৈতিক চর্চার যে পরিবর্তনের জায়গাটা, যে জি
ওখানের বিএনপির একটা সভাপতি সেক্রেটারি তারা সেই লুটপাটে ভাগ পেয়েছে, পারলে সেটা তদন্ত করেন, এই ওপেন এয়ারে আমি বললাম, সেটার ভাগ পেয়েছে ওখানে। তো এটা তো আপনি পারেন না, আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। একটা মানে একটা একটা অঙ্গ সংগঠনের একটা অঙ্গ সংগঠনের একটা অঙ্গ সংগঠনের একটা ওয়ার্ড পর্যায়ে পারেন না, এটা হচ্ছে বাস্তবতা।
তারা তো বলছে তারা ব্যবস্থা অ্যাকশন নিচ্ছে এরকম কথা তারা বলছে।
সেই বাস্তবতায় মনে হয় যে মডিফাই করার যে সুযোগ পেয়েছেন সেইটা কাজে লাগান, পরিশীলিত হয়ে আপনার সেই জিয়াউর রহমানের রাজনীতি ফেরত আনেন, তাহলে আপনি বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করতে পারবেন, তাহলে সত্যিকার আপনি সংস্কার করতে পারেন। ফ্যাক্ট রিমেন্স, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ওইভাবে সংস্কার করতে পারে না। তাদের নেতাকর্মী এত বেশি ইন্টারনাল চাপ থাকে, এত বেশি ইন্টারনাল ক্লাস থাকে, ইন্টারনাল এমনভাবে দ্বন্দ্ব শুরু হয়, কেউ কোনোদিনও তদন্ত করে না, ওই মুখে মুখে, তারপরে এখানে অনেক ধরনের দুর্নীতি ভিতরে ঢুকে পড়ে, যার জন্য আপনি জন আকাঙ্ক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, একবারে আবার যে পতন হয়। সেই জন্য আমি মনে করি এটা জাতির জন্য একটা অপরচুনিটি, তাদেরকে রিকোয়ার্ড সংস্কার করতে দেওয়ার দিয়ে তারপরে নির্বাচন হওয়া উচিত।
জি
আপনি তাড়াহুড়ো করার মানে হলো আপনি বিপ্লবের বিপক্ষে অবস্থান নিচ্ছেন। আর সেই ক্ষেত্রে আমাদের আশার জায়গা হলো যে
না মানে এই সংস্কারটা কি শুধু বিএনপি করবে নাকি বাংলাদেশের পুরো রাজনৈতিক অন্যান্য যে দলগুলো আছে তাদেরও আসলে নিজেদের মধ্যে সংস্কারের যে জায়গাটা বা গণতান্ত্রিক চর্চার যে জায়গাটা?
দলের ভিতরেও সংস্কার হওয়া উচিত, এবং সেইটাই আমি মনে করি যে পার্লামেন্ট যেটা পুনর্লেখন হবে, সেই পুনর্লেখনে সেই জিনিসটা আসবে যে রাজনৈতিক দল কিভাবে মানে গণতন্ত্র চর্চা করবে, সেইটা সেখানে আসা উচিত। এবং সেইখানে আমি মনে করি যে এই বিপ্লবের আকাঙ্ক্ষাকে যদি আপনি আপনি যদি সাকসেসফুল করতে চান, দুইটা জিনিস অবশ্যই করতে হবে। একটা গণপরিষদ গঠন করতে হবে প্রথম, সেই গণপরিষদের মাধ্যমে একটা সংবিধান পুনর্লেখন হবে, সেই সংবিধানের মাধ্যমে আপনার নির্বাচন হবে। আদারওয়াইজ এটা ব্যর্থ হবে, ব্যর্থ হবে।
না, অনেকে তো বলছেন যে বর্তমানে আসলে পুনর্লিখন করাটার জন্য যেই আসলে সময় প্রয়োজন বা যেই এফোর্টটা দিতে হবে বা সেটার জন্য আবার যে আয়োজন, সেটি করতে গেলে অন্যান্য সংস্কার আসলে বাধাগ্রস্ত হবে, এমনটা মনে করছে অনেকে।
আমি আপনি দেখেন এই আলী রিয়াজ সহ আরো যারা আছে অনেকেই, ইয়ে সলিমুল্লাহ খান কন্টিনিউয়াসলি, এই যে ফরহাদ মজহার আপনি দেখেন কন্টিনিউয়াসলি বলতে, আমি আমি তাদের সাথে একমত।
জি।
আপনি নতুন সংবিধান ব্যতীত এই বিপ্লবের বিপ্লবের যে উদ্দেশ্য সেইটাকে আপনি ফুলফিল করতে পারবেন না, নো ওয়ে। আমি বললাম আপনি নির্বাচন দেন, সবাই জানে বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি একই ভুলের ভিতরে তারা ঢুকবে, they cannot correct themselves. অনেক আমাদের বন্ধু বান্ধব বলে, যেহেতু আমি জাতীয়তাবাদ করি সেই জন্য তারা বলে ওরা যারা করছে আমরাও সেইটা করবো, তাদের এক্সপ্রেশন ওইটা মানুষ মেনে আমাদের সাথে পারবো। অর্থাৎ মাসেল পাওয়ার ব্যবহার করে তারা ক্ষমতা আসছে, যে winning the mind and heart, মানুষের মন জয় করে যে পলিটিক্স করা, সুশাসন ন্যায় বিচার ধারণ করা, গণতন্ত্র ধারণ করা, ন্যায্যতা ধারণ করা।
আমাদের একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং সেই গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যেভাবে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রূপে, যদি আমাদের গত বিশ বছরের একটা স্বপ্নকে আপনি কল্পনা করেন, সেটা সেই ওয়ান ইলেভেনের পর থেকে পর্যন্ত, তাহলে দেখবেন যে রাজনীতি নিয়ে আমরা যে স্বপ্ন দেখছিলাম, রাষ্ট্র ক্ষমতা নিয়ে একটা স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্নটি আসলে চূড়ান্ত রূপ লাভ করেছে এই ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের মাধ্যমে। আমরা চেয়েছিলাম যে গতানুগতিক রাজনীতির বাইরে একজন পরিশীলিত ভদ্রলোক রাষ্ট্র ক্ষমতা আসুন, তারপর তার একটি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা থাকুক, শিক্ষা দীক্ষায় মান এবং মর্যাদায় তিনি হবেন পৃথিবীর কাছে অনুকরণীয় এবং তার পরিচয়ে আমরা গর্ব অনুভব করব। তা আমাদের যে সেই স্বপ্ন, লালিতের স্বপ্ন, সেই স্বপ্নের যে মানুষগুলো, নিঃসন্দেহে তাদের মধ্যে ডক্টর ইউনূসের অবস্থান এতটা উপরে যে আপনি যদি ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক অঙ্গনে একশো নম্বর দেন, তাহলে তার সমপর্যায়ের দ্বিতীয় ব্যক্তি নেই যে কিনা তিরিশ পঁয়ত্রিশ নম্বর পেতে পারেন। তিনি নোবেল লরিয়েট, গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতা, তারপর গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, দেশ বিদেশের অন্তত দুইশো থেকে আড়াইশো ডক্টরেট ডিগ্রি এবং অন্যান্য যে সকল সম্মানিত পদ, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কিংবা প্রেসিডেন্টের যে পদ, এগুলো তিনি বিভিন্ন সময় পেয়েছেন। যুক্তরাষ্ট্র, ইউরোপ থেকে শুরু করে পৃথিবীর অনেক দেশ তাকে সম্মানিত করেছে এবং তিনি যে একজন শ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি, সেভাবেই আন্তর্জাতিক অঙ্গন তাকে তুলে ধরেছে। তো এরকম একটা মানুষ রাজ সিংহাসনে বসে আছেন, কে না চাইবে? যে কোনো বাঙালিরই খুশি হওয়া উচিত। তো তিনি সেই বিপ্লবের যে আনন্দ, আমাদের যে বিপ্লবের আনন্দ, সফলতার আনন্দ, সেই অনেক আনন্দকে তিনি বলতে গেলে বহুগুণে বাড়িয়ে দিয়েছেন। ছাত্র এবং জনতা যখন তাকে চাইলো প্রধান উপদেষ্টা রূপে, এবং তিনি যখন এলেন, সেই যে তার আগমন এবং তার যে ক্ষমতা গ্রহণ আমাদের সেই আনন্দকে বাড়িয়ে দিয়েছে। তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আমি অনেক সমালোচনা তার করেছি এবং আগামী দিনগুলোতেও করব। এগুলো করব এই কারণে যে এগুলো তার খুব দরকার। আর দ্বিতীয় কারণ হলো যে তার কাছে আমার কোনো স্বার্থ নেই এবং আল্লাহ যেন কখনো আমাকে অতটা মাহরুম করে না তুলেন যে কেবল ডক্টর ইউনূস নন, প্রধানমন্ত্রীর চেয়ারে আমার জীবদ্দশায় আগামীতে যারা আসবেন তাদের কারোর কাছে যেন আল্লাহ আমার কোনো প্রয়োজন না থাকে। এর ফলে কি হচ্ছে যে আমি আমার যে বিবেক এবং বুদ্ধি, এটি সর্বোচ্চ প্রয়োগ ঘটিয়ে আমি সেই রাজনীতির সমালোচনা করতে পারব। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে যে ভুলগুলো করেছেন সেগুলো নিয়ে অনেকবার বলেছি। আজকের এই ভিডিওতে আসলে ভুলের কথাও বলবো না, তার সফলতার কথাও বলবো না, শুধুমাত্র বাস্তবতার নিরিখে আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার জন্য যে সমস্যাগুলো রয়েছে আমার ক্ষুদ্র বুদ্ধিতে সেই সমস্যাগুলো বলার চেষ্টা করব। এই মুহূর্তে যেটি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমেরিকা এবং তার যারা মিত্র, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব আপন করে নিয়েছেন।
এবং তার ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে আমেরিকার একটা বড় প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে এবং তারা এসেছে বুদ্ধি নিয়ে, পরামর্শ নিয়ে, সমর্থন নিয়ে এবং সঙ্গে বেশ কিছু টাকা, অর্থাৎ বিশ কোটি মার্কিন ডলার, যেটিকে বলা হয় two hundred million U S dollar, দুইশো মিলিয়ন মার্কিন ডলার, যা বিশ কোটি, এখন আপনি একশো সতেরো টাকা করে যদি ধরেন তাহলে এই বিশ কোটি টাকা অনেক টাকা। তো সেই টাকা সরকারকে সাহায্য দেওয়া হবে ইউএসএইড নামক একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। এর সঙ্গে সঙ্গে বিশ্ব ব্যাংক এবং এডিবি থেকেও বেশ একটা ভালো পরিমাণ অর্থ ঋণ হিসাবে পশ্চিমা বিশ্ব দেওয়ার চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ক্ষমতায় থাকতে পারেন এবং তিনি যেন এই মুহূর্তে যে অর্থনৈতিক সংকট রয়েছে রাষ্ট্রে, সেই সংকটগুলো কাটিয়ে উঠতে পারেন। এটি হলো সুসংবাদ। আর এর সঙ্গে সঙ্গে যেটি হচ্ছে সেটি হলো আমাদের দেশে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিন নীতি নিয়ে মানুষের মনে নিদারুণ ভীতি আছে, প্রোপাগান্ডা আছে, ভীতি আছে, ভয় আছে। আর পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়া শেখ হাসিনা, তিনি একেবারে সবার শেষে যে রাজনীতির গুটিটি চেলে গিয়েছেন সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছে সেন্ট মার্টিন কিনে নিতে চাচ্ছে বা সেন্ট মার্টিন লিজ নিতে চাচ্ছে, তিনি দিতে রাজি হচ্ছেন না। এই কারণে মূলত তাকে ক্ষমতাচ্যুত করার জন্য মার্কিন প্রশাসন উঠে পড়ে লেগেছে। এখন তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন এটা নিয়ে যতটা না আলোচনা হচ্ছে তার চেয়ে এখন বেশি আলোচনা হচ্ছে যে আমেরিকা কি আসলে সেন্ট মার্টিন আমাদের কাছ থেকে নিয়ে নেবে, কিংবা আমাদের এই যে ভৌগোলিক যে অবস্থানটি, সেই অবস্থানটিতে আমেরিকার কর্তৃত্ব স্থাপন করে আমাদের এই দেশটিকে আসলে আমেরিকা কি চীনের মুখোমুখি করে দিয়ে এলো? আমরা কি চীন এবং রাশিয়ার যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বের বাইরে গিয়ে রাজনীতি করতে পারবো? এই বিষয়গুলো প্রশ্নের মধ্যে চলে আসছে। দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত মেনে নেয়নি এবং সম্ভবত মেনে নেবে না। যতদিন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকেন সর্বোচ্চ চেষ্টা করা হবে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি পদে পদে ভারতের কর্মকাণ্ড দ্বারা তিনি বাধাগ্রস্ত হন, বিপদগ্রস্ত হন এবং তিনি বিপদগ্রস্ত হলে আওয়ামী লীগের যে তকদির খুলে যাবে, তখন ভারত সেই মুড়ি মোয়া খাওয়ার মতো আনন্দ উল্লাসে মেতে উঠবে। আমেরিকা যেমন একটা শক্তিশালী সাম্রাজ্যবাদী রাষ্ট্র, আমাদের এশিয়ার জন্য ভারতও কিন্তু কম শক্তিশালী রাষ্ট্র নয়। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে এশিয়ার স্বার্থ যেখানে আছে সেখানে চীনকে মোকাবেলা করার জন্য সাধারণত ভারতের পক্ষে আমেরিকা একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে তারপরে কাজ করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের যে নীতি এটি পরস্পর বিরোধী হয়ে যায়। যেমন ইদানিংকালে আফগানিস্তান নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি, পাকিস্তানকে নিয়ে আমেরিকার নীতি এবং ভারতের নীতি পরস্পর বিরোধী।
তো এই জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখতে পাবেন যে এই মুহূর্তে যদি ভারতের বিরোধিতা করে আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য করতে চায়, সহযোগিতা করতে চায় এবং ভারতকে যদি কৌশলে হ্যান্ডেল করতে না পেরে বা হ্যান্ডেল করতে ব্যর্থ হয়ে আমেরিকার দিকে বেশি ঝুঁকে যায় বর্তমান সরকার, তাহলে দীর্ঘমেয়াদে আমরা একটা বহুমুখী সংকটে পড়ব। এখানে একটা কথা বলে নেওয়া ভালো, খুবই ভালো, সেটি হলো আমেরিকা যাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে তাদের নিজেদের দেশে গণতন্ত্র আছে ঠিকই, কিন্তু এখানে দুই ধরনের বন্ধু। একটা হলো কৌশলগত বন্ধু, যেটি তাদের রয়েছে ফ্রান্সের সঙ্গে, ইউরোপের গণতান্ত্রিক দেশ ইংল্যান্ডের সঙ্গে, কানাডার সঙ্গে, অস্ট্রেলিয়ার সঙ্গে। তো কৌশলগত বন্ধুত্ব যাদের সঙ্গে, সেখানে তারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একত্রে কাজ করে, এমনকি তারা যুদ্ধ বিগ্রহ একত্রে করে এবং যত লাভ হয় যুদ্ধের ময়দান থেকে গনিমতের মাল হিসেবে গত একশো বছর ধরে তারা এই টাকা পয়সা ভাগাভাগি করে। কিন্তু এর বাইরে তারা যাদের সাথে বন্ধুত্ব করে শুধুমাত্র ট্রেড অ্যান্ড কমার্সের জন্য, ভৌগোলিক গুরুত্ব বিবেচনায়, তো সেই দেশগুলো সবই স্বৈরতান্ত্রিক, সেখানে গণতন্ত্রের ছিটে ফোঁটা থাকে না এবং গণতন্ত্র সেই দেশে যেন না আসে এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র উল্টো সহযোগিতা করে। যেমন সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, তারপর সৌদি আরব, এই তিনটা রাষ্ট্রের কথাই চিন্তা করেন, যারা তাদের বন্ধু, দীর্ঘদিনের বন্ধু, কৌশলগত বন্ধু নয়, এটা হলো বাণিজ্যিক দিক থেকে আঞ্চলিক স্বার্থের কারণে। তো বাংলাদেশের সঙ্গে যদি আমেরিকার এই মুহূর্তে বন্ধুত্ব হয় সেটি অবশ্যই কৌশলগত কারণে হবে না, সেটি বাণিজ্যিক কারণে হবে এবং অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট ভৌগোলিক কারণে হবে। তো তাই যদি হয় তাহলে এখানে গণতন্ত্র যদি থাকে, গণতন্ত্র থাকে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ মোটেই এখানে সংরক্ষিত হবে না।